নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে দোকান বা রেস্টুরেন্টের মতো একদম চাউমিন বানিয়ে দেখাবো ঝরঝরে, আর দোকানে যেই সিক্রেট মশলাটা ইউজ করে সেটাও আজকে আমি তোমাদের দেখিয়ে দেব। এই জন্য ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো, অবশ্যই তোমরা অনেক কিছু জানতে পারবে আশা রাখছি। এখানে দেখো লম্বা লম্বা করে কেটেছি ক্যাপসিকাম, বিনসগুলোকে কোনাচি করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি গাজর। এরপর এইদিকে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এইদিকে দেড়শো গ্রাম চিকেন, বোনলেস চিকেন নিয়েছি, চৌকো চৌকো করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ লেবুর রস। লেবুর জায়গায় তোমরা ভিনিগারও ব্যবহার করতে পারো। আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, দুটো মিশিয়ে। টু টেবিল স্পুন যেই ফেটানো ডিমটা ছিল ওটা দিয়ে দিলাম। ফেটানো ডিম, আদা, রসুন এইগুলো দিয়ে এরপরে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা আমি দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা খুব ভালো আসে। ঝালের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন ময়দা। দিয়ে খুব ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট মতো। এইদিকে একটা কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে জল গরম হয়ে গেলে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল, হাফ টেবিল স্পুন লবণ, আর দিয়ে দিলাম তার উপরে চাউমিন। তিন থেকে চার মিনিট মতো সেদ্ধ করে নেব, এর বেশি লাগে না সেদ্ধ করতে। তেলটা দেওয়ার জন্য কিন্তু ঝরঝরে হবে। একটা চাউমিন আরেকটা চাউমিনের গায়ে একদম লাগবে না। একটা ঝুড়ির ওপরে ঢেলে দিলাম। এরপর নর্মাল জল দিয়ে ধুয়ে দেব, যাতে এর কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যায় আর একটার গায়ে একটা যাতে না লেগে থাকে। এরপর রেখে দেব দশ মিনিটের জন্য, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এইদিকে দেখো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল ওয়ান টেবিল স্পুন, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি থালাটায়। দিয়ে দিলাম চাউমিনগুলো, যেইটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। চাউমিনের ওপরে ওয়ান টেবিল স্পুন সাদা তেল অ্যাড করছি, দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিতে হবে, যাতে চাউমিনটা একদম পুরো ঝরঝরে হয় দোকানের মতনই। একবার মেখে দেওয়ার পরে কিন্তু আরও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। তেলটা একসাথে দিও না, দুবারেই ব্যবহার করো। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো নিয়েছি মিডিয়াম সাইজের টমেটো কুচি। ঝাল অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করো। আমি কিন্তু বিনসের মতো কোনাচি করে কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ছড়িয়ে দিয়ে দিতে হবে। ময়দাটা দেওয়ার কারণে কিন্তু চিকেনগুলো একটুখানিও ভাঙবে না, একদম পুরো গোটা গোটাই থাকবে ছোট পিস হলেও। দেখো চিকেনটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে ভেজে নেব।
পুরো একদম বড়ার মতো হয়ে কিন্তু তোমরা ভেজে নিতে পারবে। চিকেনটা দেখো ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এর ওপরে দিয়ে দেব one table spoon soya sauce. Soya সসটা দিয়ে দেওয়ার জন্য খুব সুন্দর একটা কালার আসে, আর চিকেনটার মধ্যে সয়া সসটা পড়লে খুব সুন্দর একটা ফ্লেভার আর খুব টেস্টি হয় কিন্তু। তোমরা যদি চাও এইভাবে কিন্তু চিকেন বানিয়েও একবার শুধু খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্টি হয় কিন্তু। তো এরপর চিকেনটাকে তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আবারও টু টেবিল স্পুন সাদা তেল। ফ্যাটানো ডিমটা দিয়ে ভুজিয়া করে তুলে রাখবো। ভালোভাবে দেখো ভেঙে নিচ্ছি। ডিমটা ভুজিয়া হয়ে গেছে, এরপর তুলে রেখে দিই। চলো এরপর সেই সিক্রেট মশলাটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। মশলাটা কিন্তু প্রথমেই যেটা দেব সেটা হলো জিরের গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, ধনের গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, আর দেব পরিমাণ মতো বিট লবণ, আর এমনি আমরা যে খাবার লবণটা খাই সেই লবণ, আর দেব ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার না। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো, লবণটাও ঠিক যতটা লাগবে ততটা কিন্তু আন্দাজ করে দিয়ে দিও। দেখো এটা মিশিয়ে রেখে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এর ওপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর আর ক্যাপসিকাম। এই সময় কিন্তু একদম হাই ফ্লেমে রাখতে হবে গ্যাসের আঁচ, একদম কমালে চলবে না, কমিয়ে দিলে কিন্তু সবজিগুলো ভেঙে যাবে। দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন লবণ। লবণটা কিন্তু অল্পই ব্যবহার করলাম, তার কারণ মশলার সাথে লবণ রয়েছে। হাই ফ্লেমেই দেখো নাড়াচাড়া করতে করতেই একদম ভাজা হয়ে সেদ্ধ হয়ে যাবে। আঁচটা যদি কমিয়ে দাও একদম পুরো সবজিটা ঘেটে যাবে। দু মিনিট মতো গাজর আর ক্যাপসিকাম নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বিনস। বিনসগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। এইভাবে পাঁচ থেকে ছ মিনিট মতো সবজিগুলো ভেজে নেব হাই ফ্লেমে। সবজি থেকে জল ছাড়ছে, কিন্তু হাই ফ্লেমের জন্য জলটা শুকিয়ে যাচ্ছে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো। কাঁচা লঙ্কাটা রেখে দিলাম, পরে দেব। তোমরা যদি ঝাল বেশি খাও অবশ্যই এখনও কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো, কিন্তু আমি ঝালটা একটু কম দেব, বাড়িতে বাচ্চা রয়েছে এই জন্য কাঁচা লঙ্কাটা পরে জাস্ট অল্প, যাতে বেশি ঝালটা না বেরোয় এই জন্য দেরিতে ইউজ করব।
কাঁচা লঙ্কার ফ্লেভারটাও এলো আর ঝালটাও হলো না। সবজিটা দেখো ভেজে নিয়েছি। এরপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম যাতে মশলার স্মেলটা খুব ভালোভাবে সবজির মধ্যে চলে আসে। এরপর দিয়ে দেব two table spoon soya sauce, two table spoon tomato sauce. আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। সসগুলো কিন্তু এখন একবার ব্যবহার করছি যাতে সবজির মধ্যে খুব ভালোভাবে এর সসের ফ্লেভার চলে আসে। পরে কিন্তু আবারও আমি আরেকবার সস ব্যবহার করব। এরপর এর সাথে ডিমটা দিয়ে দিলাম, কারণ ডিমের মধ্যে কোনো রকম সস ব্যবহার করা হয়নি, এই জন্য ডিমের মধ্যে যাতে সমস্ত মশলা চলে আসে, মশলার ফ্লেভারটা, এই জন্য ডিমটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু দিলাম না, চিকেনের মধ্যে আমি সয়া সস বা সমস্ত রকম মশলা অ্যাড করেই ভেজে রেখেছিলাম। এরপর দেখো চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু আরেকটা লেগে নেই। খুব ভালোভাবে এরপর মিশিয়ে নেব চাউমিনটা দিয়ে। পুরো একদম দোকানের মতোই খেতে হবে, অসাধারণ হয় এই চাউমিন। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো খেতে। যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইটা আবারও হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব চিকেন। চিকেনটা দিয়ে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি, যাতে টক ঝাল মিষ্টি খুব ভালোভাবে ব্যালেন্স হয়, এই জন্য আমি ওয়ান টেবিল স্পুন চিনি অ্যাড করেছি। তোমরা যদি চিনিটা না চাও তো স্কিপও করতে পারো। দেখো এইভাবে কিন্তু আমি টস করে নিচ্ছি, টস করে নিলে খুব ভালোভাবে মিশে যায়। চাউমিনটা দেওয়ার পরে আবারও দিয়ে দিলাম two table spoon soya sauce, one table spoon tomato ketchup. Tomato রয়েছে বলে কিন্তু এখানে আমি one table spoon tomato ketchup কম অ্যাড করলাম, কারণ কুচনো টমেটো দিয়েছিলাম। আবারও সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে টস করে নিচ্ছি। মশলাটা কিন্তু যদি আমরা একসাথে না ব্যবহার করে এইভাবে বারে বারে ব্যবহার করি তাহলে কিন্তু এর স্মেলটা খুব ভালোভাবে আসে। প্রত্যেকটা সবজি বা প্রত্যেকটা চাউমিনের মধ্যে যেন স্মেলটা খুব ভালো রকমভাবে চলে আসে।
দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা আমি টেস্ট করে দেখেছি, আরও অল্প লবণ লাগবে, এই জন্য যেটুকু মশলা ছিল আবারও কিছুটা অ্যাড করলাম। মশলাতে আমার লবণ রয়েছে এই জন্য। লাস্টে দিয়েছি একদম কুচনো কাঁচা লঙ্কা। এরপর দু মিনিট মতো নাড়াচাড়া করে নাবিয়ে নেব। এই সময় কিন্তু হাই টু মিডিয়ামে থাকবে যখন আমরা চাউমিনটা ভাজবো। দেখো রেডি কিন্তু আমার হয়ে গিয়েছে চাউমিন। একটার গায়ে একটা একদম লেগে নেই। আর চাউমিনটা যখন তোমরা সেদ্ধ করবে কেউ কিন্তু ভাঙবে না, এইরম একদম গোটা গোটাই দিয়ে দেবে, ভেঙে দিলে কিন্তু ছোট্ট ছোট্ট হয়ে যাবে, দোকানের মতো হবে না। দেখো রেডি হয়ে গেছে এগ চিকেন চাউ। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখো এই এগ চিকেন চাউ। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। নতুন বন্ধুদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে সব্বার আগে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তোমাদের যদি কোনো রেসিপি মনে হয় যে আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সেটাও আমায় কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রেসিপি শেয়ার করার। দেখো চাউমিনটা কিন্তু একটার গায়ে আরেকটা লেগে নেই, আমি তোমাদের চামচের সাহায্যেও তুলে দেখিয়ে দিলাম। আজকে আসি, আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।